ভবিষ্যতে কখনো এই মঞ্চেও আসুন। ভারতে বেতার
আজকে যে খাদ্য উৎপাদন হয় তাতে প্রযুক্তির অবদান বিচার করুন। যে বস্ত্রশিল্প তৈরি হয়, যদি চরকা দিয়ে বস্ত্র তৈরি হতো তাহলে নীরেন্দ্রনাথের কবিতা বারবার বলতে হতো, রাজা তোর কাপড় কোথায়। শিক্ষা খানিকটা অনলাইন হতে পারে, কিন্তু শিক্ষক ছাড়া শিক্ষা? বাসস্থান ভাবুন, কোনো কিছু নেই, প্রযুক্তির উন্নতি নেই, বাসস্থান তৈরি হচ্ছে। আগে আমরা কখনো ভেবেছি একতলার পর দোতলা কি তিনতলায় খুশি, এখন কততলা বাড়ি হচ্ছে।
ছ মিনিট করে বলার সময় পাবেন। পাঁচ মিনিটের মাথায় একটা ওয়ার্নিং বেল বাজবে। সবার বলা হয়ে গেলে দুপক্ষের একজন করে নির্বাচিত দলনেতা দ্বিতীয়বার কেবল চার মিনিট বলার সুযোগ পাবেন সাম আপ করার জন্য। তাতে যেটা ওরা ঠিক করেছেন, বিপক্ষের পক্ষের দলনেতা হচ্ছেন শ্রী গৌতম ঘোষ এবং প্রস্তাবের বিপক্ষের দলনেতা হচ্ছেন অধ্যাপক শ্যামল চক্রবর্তী।
তুলিকাদের সঙ্গে আমার প্রথম আলাপ কিন্তু বেশি দিনের নয়। গত বছর একটি গত বছর নয়, আমার মনে আছে একজন অভিনেতা হিসেবে তার প্রাথমিক কর্মজীবনে তিনি একটা হুইল চেয়ার ব্যবহারকারী মহিলার ভূমিকায় অভিনয় করেছিলেন এবং সকলের নজর কেড়েছিলেন। পশ্চিমবঙ্গের যে গান গ্রামীণ এলাকা, সেখানে নবজাতক সংগঠন সঞ্চারে যোগ দেন এবং ভারতের যে প্রতিবন্ধীদের জন্য যে সবচেয়ে সফল কর্মসূচি
সভার আয়োজন করেছেন, এর জন্য ওদের আমি ধন্যবাদ জানাই, কারণ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা একটা প্রচণ্ড সমস্যার মধ্যে পৃথিবী এগোচ্ছে, হিংসা, দেশ মানে ভয়ঙ্কর একটা জায়গায় চলে গেছে। মানুষ মানুষকে আর মানে নিজের মানুষ বন্ধু বলে ভাবে না, এবং প্রযুক্তিও নানা রকমভাবে খারাপভাবে ব্যবহার করা হচ্ছে। এই নিয়ে তর্ক হয়েছে। চমৎকার, সব বক্তারা সবাই খুব ভালো করে বলেছেন, এবং আমার মনে হয় যে এই ডিবেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সেটা নিয়ে আরও পরবর্তীকালে যদি আলোচনা হয়, আমার মনে হয় মানুষ মানুষ কিছু জানতে পারবেন।
এমনই লাড্ডুটা যেটা বেশি খেলে কিন্তু বদহজম হয়ে যাবে, এবং কে জানে এই কথাটা যে এতদিন ধরে প্রচলিত রয়েছে, শুধু বদহজম, ডায়রিয়া, কলেরা হয়নি, হয়তো মৃত্যুও হয়েছে। প্রযুক্তি ঠিক তাই। Thank you সৌমেনবাবু, আপনি বলেছেন যে মানুষের ব্যবহার, মানুষই তো তৈরি করছে প্রযুক্তি। আজকের বিষয়টাতে কোথাও লেখা ছিল না ব্যবহার করব কি করব না, বলা ছিল প্রযুক্তি। তার সঙ্গে যদি ব্যবহার যুক্ত হয় তবু তাই প্রযুক্তি আমাদের, আমি বলবো প্রযুক্তি মানব সভ্যতাকে বিপন্ন করছে না, শুধু ধ্বংস করে দিচ্ছে, এবং ধ্বংসের অতলে আমরা তলাতে শুরু করেছি।
তার সিনে জীবন।
আর সময় নেই, তেমন সময় নেই আমাদের কাছে। হিরোশিমা নাগাসাকি নিয়ে এক্ষুনি অভিজিৎ দা কথা তুলেছে। হিরোশিমা নাগাসাকি কি আমরা ভুলে গেছি? অভিজিৎ দা বলেনি, আমরা যারা রয়েছি তারা ভুলিনি, কিন্তু হয়তো রাষ্ট্রনায়করা ভুলে গেছে। তাই জন্য আজ আর অ্যাটম বোম নয়। আপনারা সকলেই জানেন যে নিউক্লিয়ার যে উইপন্স ছিল উনিশশো একচল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, সেটা এখন হয়ে গেছে থার্মো নিউক্লিয়ার উইপন্স, যেটা আরো আরো অনেক বেশি ক্ষতিকারক। এবং নিশ্চিতভাবে আমি জানি যে এই, এই কয়েক দিন ধরে, মানে কয়েক মাস ধরে যেরকমভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে আমাদের আড়ি খাপ বাড়ি খাপ চলছে, সেখানে আপনারা নিশ্চয়ই জানেন যে এই থার্মো নিউক্লিয়ারের জায়গায় হাইড্রোজেন বোম শুধু রাশিয়া এবং আমেরিকা নয়, চীন, ভারতবর্ষ এবং পাকিস্তান সকলের কাছে, ইসরায়েল সকলের কাছে হাইড্রোজেন বোম রয়েছে। কোন পৃথিবীতে আমরা দিয়ে যাচ্ছি আমাদের আগামী প্রজন্মকে?
হ্যাঁ দিদি, প্রযুক্তি এবং মানব সভ্যতা কি বলবেন, আপনার চোখে কীরকম?
আমার নাম সুদেষ্ণা রায়। আমাদের এই যে আজকে আলোচনা সভা হলো, তাতে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে প্রযুক্তি কিন্তু বিপন্ন করছে না, মানুষই মানুষকে বিপন্ন করে তুলছে। লাগাম ছাড়া প্রযুক্তির ব্যবহারই কিন্তু মানুষকে বিপন্ন করছে বা সভ্যতাকে বিপন্ন করছে। কিন্তু সেইটা যখন এই প্রযুক্তি আবার অনেক ক্ষেত্রে আমাদের সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে, সেটা মেডিকেল ফিল্ডে বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, ইনফরমেশন বলুন, যোগাযোগ বলুন, এবং অনেক ক্ষেত্রেই মানুষের একটা ভয় আছে যে প্রযুক্তি এলে প্রত্যেক প্রজন্মেই, পরিবর্তনশীল প্রজন্মেই দেখা যায় যে আগের প্রজন্মের একটা ভয় থাকে, এটা এলে আমরা বোধহয় বিপন্ন হয়ে যাব, আমরা বোধহয় কাজ হারাবো। কিন্তু যদি এই প্রযুক্তিকে ঠিকমতো ব্যবহার করা যায়, তার ফলেই কিন্তু আজকে আমরা বেঁচে আছি, অনেক ক্ষেত্রে অনেক বেশি দিন বেঁচে আছি, আমাদের চিকিৎসা ক্ষেত্রে অনেক উন্নতি হয়েছে এবং ওয়ার ডেফিনেটলি, কিন্তু সেই ওয়ারের ক্ষেত্রে যেরকম ভুল ডিসিশন যারা নিচ্ছেন, সিদ্ধান্ত, তাদের বলুন, প্রযুক্তিকে তো বলে লাভ নেই, কারণ বহু বৈজ্ঞানিক কিন্তু এটার বিরুদ্ধে বলেওছেন যে না, প্রযুক্তিকে এভাবে ধ্বংসাত্মকভাবে ব্যবহার করো না এবং প্রযুক্তিকে পজিটিভলি ব্যবহার করুন, এবং সেখানে যেখানে পজিটিভলি ব্যবহার হয়েছে সেখানেই কিন্তু আমরা এগিয়ে গেছি।